কৃষি অনেক লাভজনক পেশা হওয়ায় এখন কৃষকের পাশাপাশি ভিন্ন পেশার মানুষও যুক্ত হচ্ছেন কৃষিতে। এতে করে বাণিজ্যিক কৃষিতে বিনিয়োগের পরিমাণ দিনকে দিন বাড়ছে। এমনই এক উদ্যোক্তা পটুয়াখালী জেলার দশমিনারের জামাল হোসেন। তিনি বড় পরিসরে মাছ চাষ আর সমন্বিত ফসল উৎপাদনে অল্পদিনেই পেয়েছেন দারুণ সাফল্যের সম্ভাবনা। উপকূল অঞ্চলের অনেক খাল ভরাট হয়ে যাওয়ায় শুষ্ক মৌসুমে কৃষক সেচের অভাবে ধান আবাদ করতে পারছে না, বাড়ছে মাটি লবণাক্ততা। তাই অনেকেই বিকল্প পেশা খুঁজে নিচ্ছেন, অনেকেই খুঁজছেন বিকল্প কৃষি। উদ্যোক্তা জামাল হোসেন তেমনই একজন। উদ্যোক্তা বিনিয়োগের আগে ভেবেচিন্তে নিয়েছেন অনেক কিছু। বড় পরিসরে মাছ চাষে জামাল হোসেনের রয়েছে দীর্ঘমেয়াদী বড় পরিকল্পনা। মাছ চাষের পাশাপাশি জামাল হোসেন স্বপ্ন দেখছেন কৃষি বহুমুখী উৎপাদনের। এই ২০ একর জেলা আয়তনের পাড় জুড়ে করেছেন বিভিন্ন সবজির ফসলের চাষ। এই উদ্যোগ এখন এই এলাকার অনেকেরই অনুপ্রেরণা।